আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আমি একটু কথা বলবো যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগ নিয়ে যে বিজ্ঞপ্তি নিয়ে যে তারা একটা তামাশা শুরু করছে, সেই বিষয়ে সকালে একটা ভিডিও দিয়েছিলাম। সেই বিষয়ে আরেকটু তথ্য মিসিং ছিল, সেই বিষয় নিয়ে কিন্তু একটু ভিডিও আজকে কথা বলার চেষ্টা করব, যেহেতু সময় নাই। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার একটু বাসায় যাব, তার জন্য একটু ভিডিও লং করতে পারলাম না। কিছু কথা বলবো যে তারা যে নিয়োগ নিয়ে যে এই ঝামেলাটা করতেছে, এটা কারণটা কি, আসলে রহস্যটা কি। যেহেতু মার্চ মাসে আপনার এই 3017 পদে নিয়োগ দিছে অলরেডি, আর সেখানে তখন কোনো করোনা ছিল না, তখন কোনো হরতাল ছিল না, অবরোধ ছিল না, ইন্টারনেটের প্রবলেম ছিল না, কোনো ধরনের ছিল না, তখন তো সার্ভার একদম ক্লিয়ার ছিল, প্রচুর আবেদন পড়ছে। যেই প্রেক্ষিতে কিন্তু 2 মাস আগে, এই যে গত মাসের আগের মাসে 25 তারিখ কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 4 ক্যাটাগরি পদের কিন্তু অলরেডি পরীক্ষার একটা সময়সূচি ঘোষণা করছে যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তখন দেশের যে বিরাজমান পরিস্থিতির কারণে কিন্তু পরীক্ষাটা হয় না, স্থগিত হয়ে গেছিলো। পরবর্তীতে পরীক্ষা হওয়ার কথা ছিল, তারা নোটিশ বোর্ডে দিয়েছে যে পরীক্ষা খুব শীঘ্রই হবে, কিন্তু হঠাৎ করে কোন কারণে এই নিয়োগটা মানে একবার পূর্ণ নিয়োগ দিল, সংশোধনীয় নিয়োগ দিল। সকলে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই এটা তাদের কোনো বিজনেস পলিসি কিনা। তা হতে পারে ভাই, যেহেতু আপনারা সকলেই জানেন যে 25 তারিখ যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে, সেই পদে কিন্তু মোট পরীক্ষার্থী ছিল 70,000-এর উপরে। তাহলে আপনারা 400 পদের বিপরীতে 70,000 পরীক্ষার্থী, এখন যদি আবার 20 দিন আবেদনের সময় মেয়াদ থাকে, সেক্ষেত্রে আরও 50,000 পরীক্ষার্থী বাড়বে। সেক্ষেত্রে 40 মানে 400 পদের বিপরীতে যদি লাখ, 1.5 লাখ বা 1,30,000 পরীক্ষার্থী হবে। অন্যদিকে এক একটা পদে কিন্তু অফিস সহকারী 1 লাখের উপরে পরীক্ষার্থী রয়েছে, চেনম্যানে 1 লাখের উপরে পরীক্ষার্থী রয়েছে। এখন আবার সেটা সুযোগ দিল, তার মানে তারা একটা আবেদন করতে 120 থেকে 220 টাকা কিন্তু পাচ্ছে। এইটা হলো একদম একটা ধান্দাবাজি, এছাড়া আর কোনো কিছু না। কারণ 8 মাস আগের একটা নিয়োগ, 3017 পদে নিয়োগ দিছে, পুরা বাংলাদেশ থেকে আবেদন করছে। এখন নিয়ম হলো পরীক্ষা দেওয়া, ধাপে ধাপে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আপনারা খেয়াল করবেন যে এই শুক্রবার কিন্তু আগামীকাল কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষা আছে, তারপর আর ট্যাক্স এক্সচেঞ্জের পরীক্ষা আছে, বিভিন্ন দপ্তরে সুপ্রিম কোর্টের পরীক্ষা হয়ে গেল। তাহলে এখন তাদের নেয়া থাকবে যে ধাপে ধাপে পরীক্ষাগুলো শেষ করা, যেহেতু পরীক্ষার্থী অনেক, তারা তা না করে আবার কির জন্য তাদের মাথায় কি আসলে গোবর আছে নাকি? যারা এই যে নিয়োগ কমিটির তে রয়েছে বা যারা নিয়োগ কমিটির আহ্বায়ক কমিটি রয়েছে বা সদস্য রয়েছে, তাদের মাথায় কি ঘিলু না মজক নাই যে মিনিমাম আপনার এই 3017 পদের বিপরীতে মিনিমাম 10 লক্ষের অধিক আবেদন পড়ছে, যেখানে খাদ্যর 1300 পদের বিপরীতে 9 লাখ, 9.5 লাখ আবেদন পড়ে থাকতে পারে, সেইখানে এখানে মাত্র আপনার এখানে কিন্তু তার ডবল 3005, সেইখানে আমরা স্বাভাবিক 15 লক্ষ আবেদন অলরেডি পড়ছে। সেই ক্ষেত্রে এত মানুষের পরীক্ষাগুলো না নিয়ে তারা আবার কি জন্য বুঝলাম না মাথায়, আবার তারা এই নিয়োগটা সংশোধন করে আবার 20 দিন সময় দিচ্ছে, তার মানে আরও 15 লাখ আবেদন পড়বে। তারা এখন সরকারি চাকরির মেন হলো এই যে নিয়োগ বাণিজ্য, সরকারের চাকরি যে এই যে যারা বিভিন্ন দপ্তর আছে তাদের ইনকামের মেন ধান্দা হলো নিয়োগ বাণিজ্য। কারণ তারা একটা নিয়োগ দিলে 50 জন লোক দিলে 50,000 টাকা বেতন, মানে 50,000 আবেদন পড়ে। এতে যে পরিমাণ আবেদন ফি, সবাই তো বেকার, 200 থেকে 250 টাকা একটা আবেদন ফি। সেই ক্ষেত্রে 50,000 আবেদন পড়লে যেই টাকা হয়, এই 50 জন লোক যে চাকরি করবে, এই 50 জন লোকের রিটায়ার্ড পর্যন্ত তারা কাজ করাই নেবে, তাদের পেনশন দেবে, তারপরও সকল টাকা তাকেও কিন্তু থাইকে যায় ভাই। মানে তারা একটা নিয়োগ দিলে 50 জন লোক নিলে আবেদন পড়ে 50,000, 50,000 জন যে টাকা দিয়ে আবেদনটা করে সেই টাকা তো সব দপ্তর পায়। এই অধিদপ্তর এই টাকা দিয়ে 50 জনের বেতন, বোনাস থেকে শুরু করে রিটায়ারমেন্ট পর্যন্ত তাদের কিন্তু নিয়ে যায়। তার মানে তাদের কাছ থেকে কাজটা করাই নেয় ফাও। মানে বর্তমানে এই যে যারা বেকার রয়েছে, বেকারদের সাথে একটা মানে উপহাস করা হইতেছে, তাদের বৈষম্য, মানে প্রচুর নিয়োগ বিজ্ঞপ্তি দিছে, সেখানে মানুষ আবেদন করছে, কোনো পরীক্ষা নেওয়ার কোনো ধরনের কোনো তাদের ন্যায়তে নাই, যেটা বাংলা ভাষায় বলে, তাদের কোনো ইয়ে নাই। তারা কির জন্য এই নিয়োগটা আবার দিল আমার মাথায় ঢোকে না। কারণ 3000 পদের নিয়োগে কোনো ঝুট ঝামেলা ছাড়া আবেদন কমপ্লিট হয়েছে। এমন না যে তখন ইন্টারনেট বন্ধ ছিল, 10 দিন 15 দিন আবেদন করতে পারে নাই, মানুষজন প্রবলেম ছিল, বর্ষা বাণিজ্য ছিল, করোনা ছিল, এই ধরনের প্রবলেম, তা কিন্তু ভাই ছিল না। তারপরও তাদের ব্যবসা, তাদের আর্থিক দিক উন্নয়নের জন্য বেকারদের হাতিয়ার হিসাবে কিন্তু তারা তৈরি করছে। আমি এইটা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করতেছি। এটার অবিলম্বে এই নিয়োগটা বন্ধ করা উচিত। অলরেডি কত আবেদন, এই পরীক্ষা না নিয়ে এইটা আবার পূর্ণ সংশোধন দিতে আছে, তারা কি চাচ্ছে আসলে সেটা তাদের ওয়েবসাইটের মাধ্যমে তারা খোলাসা করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।